লেস অ্যাড করে আমি আমার এই সুন্দর থ্রি পিসগুলোকে কিভাবে আরও সুন্দর করে ফেললাম তা নিয়ে থাকবে মূলত আমার আজকের এই ব্লগটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. প্রথমে আমি চলে আসি মা ফ্যাশনের এই লেসের দোকানটা, যেটা আছে আনারকলি মার্কেটের সেকেন্ড ফ্লোরে। এখান থেকে আমি আমার এই ড্রেসটার জন্য এই লেসটা দেখছিলাম এবং আমি এই ড্রেসটার জন্য এই লেসটাকেই সিলেক্ট করেছি। আমার কাছে মনে হয়েছে একদম পারফেক্ট আমি একটা লেস পেয়েছি। আর আমি আমার এই ড্রেসটার জন্য এই লেসটাকে সিলেক্ট করেছি। অ্যাকচুয়ালি আমি আমার এই মেরুন ড্রেসটার জন্য ফার্স্টে মেরুন লেসটা সিলেক্ট করতে চেয়েছিলাম, বাট আপনাদের ভাইয়া বললো যে না, মেরুনের চাইতে একটু ডিফারেন্ট কালার নাও, আমার কাছে মনে হয় বেশি ভালো লাগবে। তো জামাই বলেছে কথা। আর এই ট্রেন্ডিং লেসগুলো আমি দেখলাম হোয়াইট কালারের, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানকার ভাইয়ারা কিন্তু খুবই ভালো, আমাকে অলওয়েজ টাইম নতুন নতুন লেসগুলো আগে দেখিয়ে দেয় এবং আমাকে হেল্প করে লেস সিলেক্ট করার জন্য। ওই দিন আসিফ ভাইয়া ছিল না, যার জন্য আমাকে ওরকম একটা হেল্প করতে পারেনি। এই তো এখন আমি বাসায় চলে আসি। বাসায় আসার পর আমি এখন রেড ড্রেসটাকে দেখে চেক করব যে লেসগুলো কেমন লাগবে। আমার ড্রেসটার মিডলে অলরেডি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আমার এই ড্রেসটা এনেছিলাম আমি কলকাতা থেকে। এখন আমি এই ড্রেসটার সাথে এই লেসটাকে অ্যাড করব। এই লেসটাই আমি সিলেক্ট করেছি। আপনাদের ভাইয়া বলেছিল এই লেসটা নাও, এটা বেশি ভালো লাগবে, যেহেতু মেরুন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখন আমি আপনাদেরকে একটু রেখে দেখালাম। ইনশাল্লাহ বানিয়ে যখন ফেলবো তখন আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয়েছে এটা আসলেই পারফেক্ট হয়েছে, because পুরাটা মেরুন কালার হলে অত একটা ভালো লাগতো না, একটু ডিফারেন্ট কালার হওয়াতে আসলেই ভালো লাগছে। ভিতরে এই কালারের কাজও আছে, লেসটা পারফেক্টলি ম্যাচ হয়েছে। ড্রেসটা ছিল একদম ফুললি কটন একটা ড্রেস, যেটা সামারে পরার জন্য খুবই ভালো একটা ড্রেস। এই ড্রেসটা যেহেতু আমি রেগুলার ইউজ করব, তো তার জন্য আমি প্যান্টটাকে একদমই সিম্পল রেখেছি আর এটার ওড়নাটা কটন। সেকেন্ড যে ড্রেসটা, এই ড্রেসটা আমাকে আমার আন্টি গিফট করেছে। ড্রেসটার কালারটা আমার এত পছন্দ হয়েছে, আমার এক দেখাতেই খুবই ভালো লেগেছে। আমি চিন্তা করেছিলাম এই ড্রেসটাকে আমি খুব সুন্দর করে বানাবো। আমি এই ড্রেসের সাথে এই লেসটা নিয়েছিলাম। এই লেসটা একদমই প্রিমিয়াম একটা লেস, আমার খুবই পছন্দ হয়েছে। ফার্স্টে আমি খুবই চিন্তায় ছিলাম যে আমি অ্যাকচুয়ালি এই স্কাই অ্যান্ড পিঙ্কের একটা কম্বিনেশনের লেস পাবো কিনা। তো আলহামদুলিল্লাহ আমি একটা লেস পেয়ে যাই। সালোয়ারটা হচ্ছে হালকা প্রিন্টের মধ্যে স্কাই কালার আর ওড়নাটা জর্জেট। আর এই ড্রেসটা খুবই কমফোর্টেবল একটা সিল্কের ড্রেস। এই ড্রেসটাও আন্টি আমাকে কলকাতা থেকে এনে দিয়েছে। আন্টি যখন ঘুরতে গিয়েছিল তখন আমার জন্য আনা হয়েছে। আর এই ড্রেসের লেসের গজটাই পড়েছে একশো তিরিশ বা একশো চল্লিশ টাকা হবে। আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই লেসটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো যারা সুন্দর সুন্দর এরকম লেস নিতে চান তারা মা ফ্যাশনে চলে যাবেন। থার্ড যে ড্রেসটা, এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, বাট এটা আম্মু গিফট পেয়েছে। এই ড্রেসের কালারটাও আমার কাছে অনেক ভালো লেগেছে।
মনে হয়েছিল যে এটাও আমি নিয়ে নিই, বাট না, এটা অনেক সুন্দর, এটা আম্মুর জন্যই আমি রেডি করব। এই ড্রেসটার সাথে আমি কোনো লেস অ্যাড করব না, যেহেতু এটা আমার আম্মু একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবে গরমে বাহিরে পরার জন্য, সো that আমি এটার সাথে কোনো লেস অ্যাড করছি না, এটা নর্মালি আমি বানাবো। আরেকটা কথা বলি, আমি যখন এই কটনের ড্রেসগুলো বানাই তখন আমি এই ড্রেসগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে টেলার্সে দেই, যাতে করে জামা যদি খাপার হয় সেটা এক ধোয়াতেই খেপে যায়, পরে আর খাপার কোনো চান্স থাকে না। আপনারাও চাইলে আমার এই বুদ্ধিটা ট্রাই করে দেখতে পারেন। এই তো ড্রেসগুলো আমার চলে এসেছে, আর এই ড্রেসগুলোর রেটগুলো হচ্ছে ফাইনাল লুক। প্রথমে আমি পরেছিলাম এই স্কাই কালারের ড্রেসটা, যেটার সাথে আমি খুব সুন্দর এই লেসটাকে অ্যাড করেছি, আর তার সাথে আমি একটু হট পিঙ্ক কালারের একটা পাইপিং ইউজ করেছি। এই যে দেখুন আমার লেসটা পাইপিংটার সাথে একদম পারফেক্ট ম্যাচ করেছে, আমার খুবই ভালো লেগেছে এটার কম্বিনেশনটা। দুইটা হাতে আমি একটু লুজ কম দিয়েছি, নেক পোর্শনটায় আমি জাস্ট একটু পাইপিং অ্যাড করে আর লেসটাকে একদম নিচ পর্যন্ত নামিয়ে দিয়েছি। আর লেসটা দেখুন কতটা সুন্দর ফুটেছে ড্রেসটার সাথে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই ড্রেসটার জন্যই মনে হয় লেসটা বানানো হয়েছে। আর আমি না ড্রেস একটু লুজ ফিটিং করতে পছন্দ করি, এই যে দেখুন এরকম একটু লুজ পরতে পছন্দ করি। আমার এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে বানানো সহ প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটা হচ্ছে আমার রেড ড্রেসটা, যেটার আমি গলায় এইভাবে লেসটা দিয়েছিলাম, পুরো গোল গলাটার সাথে দিয়ে মাঝখানের সাথে অ্যাড করে দিয়েছিলাম, আর হাতাটা একটু কম লুজ দিয়েছিলাম, আর হাতার ঠিক সাইডে দিয়ে আমি লেসটাকে অ্যাড করেছি। দুইটা হাতায় আমি এইভাবেই লেস অ্যাড করেছি। এই ড্রেসটার বানানোটাও আপনাদের কাছে কেমন লেগেছে, ড্রেসের কম্বিনেশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়ায় আমাদেরকে রাখবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।